লাইন করুন, লাইন করুন। বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই কার্তিক মহারাজের উপর কুরুচিকর মন্তব্য করা হলো কেন মুখ্য?
কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তার প্রতিবাদে সিউড়িতে সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে একটি স্ট্রিট কর্নারের মাধ্যমে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হলো মঙ্গলবার। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরা। অন্যদিকে একইভাবে সিউড়ি বিজেপির তরফ থেকে একটি ধিক্কার মিছিল বের করা হয় সিউড়িতে। যে ধিক্কার মিছিলের মাধ্যমে কার্তিক মহারাজের প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন অপমানজনক বার্তার বিরুদ্ধে ধিক্কার জানানো হয়। এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন সিউড়ি নগর মণ্ডলের বিজেপি কর্মীর সমর্থকেরা।
তখন সন্ন্যাসী শত্রুদের বিনাশ করি। আবার সময় ভগবত গীতা কি বলছে?
এসছি। তার একটাই মাত্র কারণ, এই যে আমাদের ভারত সেবাশ্রম সংঘের যিনি কার্তিক মহারাজ, তাকে এই যে রাজনৈতিক পরিমণ্ডলে টেনে নিয়ে এসে জনসমক্ষে এইভাবে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজ আমাদের রাস্তায় দাঁড়ানোর কারণ। আমরা চাই আমাদের প্রশাসনিক যিনি কর্তা, তিনি যে এই অপমান করেছেন তিনি অবিলম্বে সর্বসমক্ষে ক্ষমা চাইবেন, কারণ সাধু সন্ন্যাসীদের অপমান আমরা মেনে নিতে পারবো না, কিছুতেই মেনে নেব না। এটা আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য, তাকে আমরা নষ্ট হয়ে যেতে দিতে পারি না। আমরা চাই তিনি অবিলম্বে ক্ষমা চাইবেন সাধু সন্ন্যাসীদের কাছে, সর্বোপরি কার্তিক মহারাজের কাছে, কারণ এটা মেনে নেওয়ার মতো নয়। আজ আমাদের রাজরাস্তায় দাঁড়ানোর এই একটাই মাত্র কারণ। আমার নাম ভক্তি সাধিকা কৃষ্ণ পিয়ারি।
আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনের ওপর যে কুরুচিকর মন্তব্য করেছেন, এই মন্তব্য শুধুমাত্র মহারাজের প্রতি আক্রমণ নয়, এটা হিন্দু সমাজের প্রতি আক্রমণ। আর তারই প্রতিবাদে আমরা এই প্রতিবাদ মিছিল করেছি শহরের বুকে। আমরা ভারতীয় জনতা পার্টির সিউড়ি শহর যুব মোর্চার নেতৃত্বে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম আমাদের সিউড়ি শহর টাউন যে অফিস, সেই অফিস থেকে শুরু করে মসজিদ মোড় হয়ে একদম সোজা বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড থেকে পুনরায় আমরা চৈতালি মোড়ে এইখানে এসে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে স্বামীজিদের প্রতি একটা বার্তা যে আমরা আপনাদের পাশে আছি, হিন্দু সমাজ আপনাদের পাশে আছে, সেই বার্তা রেখে আমরা আমাদের স্বামীজি গলায় মালা দিয়ে মাল্যদান করে আমাদের এই প্রতিবাদ মিছিল শেষ করলাম।
আপনার নাম, আপনার পদ?
আমার নাম উত্তম ব্যানার্জি, আমি ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলা সহ সভাপতি।